স্মৃতির বাস্ক যখন খুলে দেখি তখন মনে মনে ভাবি, জীবনে কাটানো কিছু কিছু মিষ্টি মুহূর্ত আর তো কখনো ফিরে আসবে না। সেই ছেলেবেলা, সেই ছাত্র জীবন, ছাত্র জীবনের বন্ধুদের সাথে সেই হাসি ফুর্তি, কাড়াকাড়ি, মারামারি কিছুই আর ফিরে আসবে না। সকাল সকাল স্কুল যাওয়ার তাড়া, প্রার্থনা সভায় দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত না গেয়েও মুখে গাওয়ার ভঙ্গিমা করা, প্রার্থনা শেষে কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে ছোটাছুটি করা, সেই মুহূর্তগুলো আর তো কখনো ফিরে আসবে না। বেঞ্চের সাইডে বসা নিয়ে রোজ রোজ সকালে সেই ঝগড়ার কাড়াকাড়ি, তারপর জায়গা না পেয়ে ঝগড়া শেষে রাগ করে অন্য বেঞ্চে গিয়ে বসা, ক্ষণিকের জন্য মন কালো করে থাকা এবং পর মুহূর্তেই যে কোনো কারণে খুশি হওয়ার সেই সময়গুলো আর ফিরে আসবে না। ক্লাসের মধ্যে জোরে জোরে হাসাহাসি, ডেস্কে বাজনা বাজে গান গাওয়া, নিজের জায়গায় নাম লিখে রাখা, অন্যের বেগ দিয়ে নিজের জায়গা পরিষ্কার করা, ক্লাসে স্যার না থাকলে জোরে জোরে চিৎকার করা, সেই সময়গুলো আর ফিরে আসবে না। ক্লাসে স্যারের সামনে ভালো সাজা আর স্যার চোখ ঘোরালেই কানাকানি হাসি গল্পে মেতে ওঠা, পড়ার ফাঁকে স্যারদের বকা, সেই বকাতে রাগ কান্না, আর স্যার যাওয়ার পর হাসাহাসি করার সেই সময়গুলো আর তো ফিরে আসবে না। ক্লাসে বসে কাঁচা আম আর লবণ মরিচের সাথে সেই আনন্দ আবেগ, প্রত্যেকের বেগে সুপুরির পরিষ্কার সেই টুকরোগুলো আর তো কখনো মিলবে না। টিফিনের সময় সবার আগে ঝালমুড়ির দোকানে গিয়ে দাদুকে ডেকে ঝালমুড়ি খাওয়া, এক টাকার লাড্ডু খাওয়া, এক টাকার আইসক্রিম খাওয়া, সেই ছেলেবেলাটা আর আসবে না। পড়া না পারলে বেঞ্চের উপর দাঁড়ানো, টিফিনের সময় ক্যারাম বোর্ড খেলা নিয়ে কাড়াকাড়ি, ছুটির পর দৌড়োদৌড়ি আর ক্লাস থেকে বেরোনো, পরীক্ষার সময় রাত জেগে পড়া, পরীক্ষার খাতা দেখানোর সময় মোট নাম্বারে এক বা দুই নম্বর বেড়ে যাওয়ার আনন্দ, গরমের ছুটি ঘোষণার আগের দিনে সেই খুশি, সরস্বতী পুজোর দিন মেয়েদের শাড়ি আর ছেলেদের পাঞ্জাবি পরার সেই অনুভূতি, এরকম আরো কত হাজারো মিষ্টি মুহূর্ত আর তো ফিরে আসবে না।
স্কুল জীবনের প্রতিটি মুহূর্তে মজা করলেও কিন্তু স্কুল থেকে বিদায় বেলার দিনে কেউ মজা করিনি। স্কুলে পা রেখেছিলাম চোখে জল নিয়ে, আর দশ বছরের শেষে বিদায় নিলাম সেই চোখের জল নিয়ে। জীবনে অনেক আনন্দের মুহূর্ত হয়তো আসবে, কিন্তু স্কুলে কাটানো সেই মিষ্টি মুহূর্তগুলো আর কখনো ফিরে আসবে না। ভাবলে কষ্ট হয় সত্যি, ওই সময়গুলো আর কখনো ফিরে আসবে না।